আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হচ্ছে হেলথ সাপ্লিমেন্টের ভিডিও দেখতে চেয়েছেন, রিয়েল ভিডিও। এই হচ্ছে রিয়েল ভিডিও, এই হচ্ছে খাবারের নিয়ম, কিভাবে খাবেন। আর এটা অরিজিনাল কিনা চেক করার জন্য হচ্ছে এই যে স্ক্যানার দিয়ে অথেন্টিক কোড দিয়ে চেক করে নেবেন। এরপর হচ্ছে এটার উপকার হচ্ছে ওয়েট গেইনের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এবং হচ্ছে এটার ভিতরের বিষয়গুলো দেখাচ্ছি যে ভিতরের অরিজিনাল পাউডার চেনার উপায় কি। আমরা হচ্ছে এই জন্য একটা কাটছি। অরিজিনাল প্রোডাক্টের একটা পয়েন্ট হচ্ছে এরকম রেড কালার হচ্ছে মার্ক করা থাকে, কারণ আপনারা তার একেবারে কাটতে পারবেন না, এই জন্য হচ্ছে এই পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর পাউডারটা হচ্ছে গুঁড়া দুধের মতো সাদা থাকে অনেকটা। আমি হচ্ছে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এবং এটার স্বাদটাও হচ্ছে কিছুটা, এই হচ্ছে কালার, এটা স্বাদটা অনেকটা হচ্ছে গুঁড়া দুধের মতোই, হালকা হালকা মিষ্টি। আমি নিজেও খেয়ে টেস্ট করেই দেখতেছি।